আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের একটা নতুন একটা ভিডিও উপহার দেব। দেখেন, এটা হলো এই সাগরের সাথে, এটা একটা সাগরের পার। আবার সাগরের পাড়ের এখানেই নদীর গাবারে দেখেন এত সুন্দর সুন্দর দেখেন গাছ লাগানো। সাগরের পাড় দিয়ে বেড়াইবেন, কিংবা আপনি এই পাড়ের পুর দিয়ে বেড়াইবেন, কিংবা আপনি দেখেন এখানে এখানেও একটা রাস্তা দেখেন, পুরো বাগান, দুই পাশে তিনটে পাশ পার্ক, উপরে সাগরের পাড় এডে, তার নিচেই দেখেন চতুর্পাশে আমের বাগান, এ পাশে হলো দেখেন এটা কত সুন্দর গাছগুলো, সেই ঝাউ গাছ, অনেক মজার একটা অবস্থান। তো যাই হোক, সাথী থাকবেন। এর ওই পারে কি আছে আপনাদের দেখাবো। এর আগে একটু সাগর পাড়ে যাব, আপনাদের দেখাবো সাগর পাড়ে কেমন লাগে। ও, এত সুন্দর জায়গা কখনোই দেখি নেই, অনেক বিউটিফুল। এখানে দেখেন কি আনন্দের একটা জায়গা, কি বেড়ানোর জায়গা। এখানে দেখেন সাগর। হ্যাঁ, নানা ভাই চলে আসছো তুমি? আমার নানা ভাই চলে আসছে এখানে বেড়াইতে। দেখেন কি সুন্দর, ও অনেক বিউটিফুল সেই বাতাস। গাড়ি রাখিয়ে নিচে আসি। এখন যাব হলো ওই পারে, দেখাবো ওই পারে কি অবস্থা আপনাদের দেখাবো। সাথেই থাকবেন, কোনো এডিটিং নাই, একবারে ডাইরেক্ট সাথে থাকবেন। আমি লগদে দেখা দেবো ইনশাল্লাহ। সেই লগদ দেখানোর জন্যই আমি মন্টু ব্লগ। আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পিরোজপুর এই জায়গাতে বেড়াতে আসবেন, অনেক ভালো, সামনে অনেক ভালো আছে। আসলে যেটা শুনি সেটা হলো ইনি এক এমপির জায়গা। দেখেন এখানে অনেক ব্লক লেগে রাখছে, এখানে অনেক কাজ বাকি, অথচ এটা কিন্তু পাকা, এটাও পাকা, সাগরের সাথে যে নিচে গেলাম ওটাও পাকা। অনেক বিউটিফুল জায়গা না নানু? অনেক ভালো জায়গা কিন্তু, তাই না? বেড়াতে খুব মজা। তো যাই, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করবেন। সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার গাড়ি অনেক পাস পুড়ে গেছে, আমি গাড়ির কাছে যাব। আল্লাহ হাফেজ, আবার আর একটা ভিডিও নিয়ে দেখা হবে।